আমার দিল নবী রাহমাতুল লিল আলামিন তিনি ডাক দেয়া বললেন, আবু বকর, আল্লাহকে ভয় করে কাঁদছো, কান্নার পানির দাম কত জানুনি? চোখের পানির দাম কত জানেননি? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ নবী জাহান্নামের পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আর বলবে, হে আল্লাহ, জাহান্নামের ভিতর আমার উম্মতেরা আছে, উদ্ধার কইরা দাও, আল্লাহ তাদেরকে মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে বলবে, জিবরাইল, আমি আল্লাহর কুদরতি দরবারে পানির পাতিল আছে, পানির পাতিল নিয়ে যাও, আমার নবীর কাছে নিয়ে দিবা, নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্যে। রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে, আর জিব্রাইল ফেরেশতার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দিবে, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে, নিভে যাবে। দিলের নবী আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন এমনি ডাক দিয়ে বলবে, জিব্রাইল, এত দামি পানি কোন জায়গা থেকে এনেছ? এটা কি হাউজে কাউসারের পানি না জমজম কুয়ার পানি? জিব্রাইল বলে, নবী গো, এটা হাউজে কাউসারের পানি না, জমজম কুয়ার পানি না, এটা কিসের পানি? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেওয়া বলো, জিব্রাইল রাই আমার নবীকে বলে দাও। এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক দেয়া বলবে, এই আল্লাহ নবী দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, এই কান্নার পানিটা আল্লাহ তাআলা জমা রাইখা দিছে। আপনি করিগর গভীর রাইতে তাহাজ্জুদের নামাজে রাত কাটাইলে গভীর রাইতে আর ঘুমায় না, এমন অনেক মানুষ আছে, বহু লোক আছে, অল্প বয়সের আছে, মহিলাদের মধ্যে আছে, পুরুষের মধ্যে আছে। কত মানুষ শেষ রাইতে আর ঘুমায় না, ওযু বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে ভিক্ষুকের মতো দুইটা হাত আল্লাহর দরবার বাড়াইয়া দিয়া বলে, আল্লাহ প্রভু, এই পরওয়ারদিগার আলম, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি নাফরমান, তোমার নাম রহমান। আমরা নাফরমান কিনা? আল্লাহর নাম রহমান। আল্লাহ তুমি দয়া করে আমি নাফরমান রে তুমি মাফ করে দাও। চোখের পানি ছেড়ে ছেড়ে কানতে কানতে কুদরতি কদমে আল্লাহর কদমে সাজদায় পড়ে কান্দে, বলে আল্লাহ তুমি আমার মাফ করো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই এই বান্দা, বান্দি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এইভাবে কান্দ করে ঘর। এলাকার কত মানুষ ঘুমের ঘরে ঘুমিয়ে আছে, লোকগুলি মাথা বালিশে, শরীরের মধ্যে কম্বল, এত আরামে ঘুমিয়ে আছে। তুই ঘুমাস না, তুই আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা। এইভাবে সব মানুষের মাথা বালিশে, আর তোর মাথা আমি আল্লাহর কুদরতি কদমে। আরে বান্দা, আমি আল্লাহ তোরে মাফ করবো না কারে মাফ করব? গভীর রাইতে গুনাহ করেছিস, কেমন গুনাহ করেছ? আমি আল্লাহর কাছে যখন সেজদা করে ডাক দিছ, আমি আল্লাহ এই মুহূর্তে তোরে মাফ করে দিছি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ মাফ করবো কিনা? গুনাহগার বান্দা বান্দি রে আল্লাহ তাআলা এত সুন্দর করে ডাক দিছে, কোরআন শরীফে আছে। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দি। সুবহানাল্লাহ, জোরে কোন। কোন বান্দা বান্দি জানেননি? আল্লাহ বলেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করছো, তারা গুনাহ করতে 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 আসমানে লাগাইছো, সাগরে ফেনা সমতুল্য গুনাহ করছো। এই মন অপরাধীদেরকে আল্লাহ ডাক দিচ্ছে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা। সুবহানাল্লাহ, জোরে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, সুবহানাল্লাহ বলেন। এই পাপাচার পাপিষ্ঠ বান্দা বান্দি, কান্দিস না, আমি আল্লাহর কাছে যখন এমনি কাঁদছস, আমি আল্লাহ তোরে ডাক দিলাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিলেন, এই বান্দা কি পরিমাণ গুনাহ করছো, সাগরের ফেনা সমতুল্য গুনাহ হয়ে গেছে, জমিনে পাহাড়ের চাইতে তোর বেশি গুনাহ হয়ে গেছে, কান্দিস না, চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যখন মাপ চাইছো, এই আমি আল্লাহ ঘোষণা দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, আমার রহমতের দরবার থেকে তুই নিরাশ হইস না, তুই দূরে যাইস না, তুই আমার ডাক দে, তুই আমার কাছে মাপ চা, আমি আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দিব। দেখেন না, আপনি চল্লিশ বছর ধরে গুনাহ করতেছেন, আজকে তওবায়ে নাসুহা, সঠিক তওবা, খাস তওবা যদি করেন, আল্লাহ ঘোষণা দিলেন তিরিশ বছরের গুনাহ আমি এক মুহূর্তে মাফ করে দিব। আরো জোরে কন না। আল্লাহ কি বলেন? ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। দেখছেন, সব গুনাহ মাফ করে দিব আমি। সুবহানাল্লাহ। জোরে কবিরা করেছিস, সগীরা করেছিস, কবরে করেছিস, আর আজকে যখন বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি আমার রব, তুমি আমার সব। প্রভু গো, এতদিন পর্যন্ত অতীতে যা গুনাহ করেছি, বর্তমান যা গুনাহ হয়ে গেছে, ভবিষ্যৎ আর করব না। চোখের পানি ছেড়ে ছেড়ে বান্দাটা বান্দিটা যখন এমনি করে ডাকতে আরম্ভ করে, আল্লাহকে বই করে চোখের পানি ছাড়তে দেরি, আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করে না। সুবহানাল্লাহ জোরে বলেন। উনি হলেন আল্লাহ। জোরে বলেন কে? বলেন তো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এক হাদিসে আল্লাহ আল্লাহর হাবিব কি বলে শুনেন। قال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। সুবহানাল্লাহ জোরে কর। গুনাহগার গুনাহ থেকে তওবা করলে আল্লাহ বলেন, কাম আল্লাহর হাবিব বলেন, কামান লা যামবা লাহু, যার গুনাহ নাই তওবাকারীর গুনাহও নাই। গুনাহ থেকে তওবা করলে আল্লাহর হাবিব বলেন কামান লা যামবা লাহু, যার গুনাহ নাই, গুনাহগার তওবা করলে তারও কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ জোরে। সুতরাং এই রাত এই রাত আসতেছে যাইতেছে, দিন আসতেছে যাইতেছে, এইভাবে কিন্তু একদিন আমাকে আপনাকে কবরে যাইতে হবে। কবর দেশে যাওয়ার আগেই আপনাকে পরিপূর্ণ মুসলমান হয়ে যাইতে হবে। জোরে কোন ঠিক কিনা? এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তার মানে ভয় করার মতো ভয় করো, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো সুদ খাওয়ান, এর ব্যাখ্যা হলো ঘুষ খাওয়ান। নাকি আমি সুদ খাইতেছি, আমি আল্লাহর কাছে জবাব দিব কি? অন্তরে এই কথা জাগা দাও, ঘুষ খাইতে গেছো, অন্তরে এই কথা জাগা দাও, ঘুষ খাইতেছি, আমার রব তো দেখে আমার দেখতেছে। জোরে কোন ঠিক কিনা? ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহরে ভয় করো, ভয় করার মতো আরেকটা কাজ করো, মুসলমান হইয়া মইর, মুসলমান না হইয়া মইর না। তার মানে হলো মুসলমান না হইয়া মরে গেলে উপায় থাকবে। আমার এই জন্য আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা তার কালামে কোরআনুল কারীমের মধ্যে ধারাবাহিকভাবে কথাগুলি বলতে আছে, বান্দারে আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর আল্লাহকে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার পরওয়ারদিগার আলম আমার জন্য নিজেই জিম্মাদার হবে, জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, স্বয়ং আল্লাহর সাথে জান্নাতে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহরে দেখতে চান সবাই? আল্লাহরে দেখতে চান? জান্নাতে আল্লাহর সাথে দেখা হবে। সুবহানাল্লাহ বলবেন। রসুল বলেন, জান্নাতে দেখার সিস্টেমটা এমন হবে, দুনিয়াতে চাঁদের দিকে তাকায় থাকতে তোমাদের যেমন আনন্দ লাগে বা দেখতে কোনো অসুবিধা হয় না, আল্লাহ তাআলা জান্নাতে আসন গ্রহণ করবে, তোমরা চাঁদের দিকে যেমন তাকায় থাকতে কোনো কষ্ট হয় না, আনন্দ পাও, কোটি কোটি গুণ বেশি আনন্দে আল্লাহর দিকে তাকায় থাকবে। এই জন্য আল্লাহর ভয় অন্তরে ঢোকাও। আল্লাহর ভয় থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ইচ্ছা করে ছাড়বে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন না। দিলের নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু বকর, আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে দিলে এমন করে তুমি জানো নি কি হবে? চোখের পানির বিনিময়ে আল্লাহ জাহান্নামের আগুন নিভাইয়া দিবে। ডিপকল পানি দিয়া, সেলো মেশিনের পানি দিয়া, আটলান্টিক মহাসাগরের পানি দিয়া, জমজম আর হাউজে কাউসারের পানি দিয়া জাহান্নামের আগুন নিভবে না। জাহান্নামের আগুন নিবানোর জন্য চোখের পানি হবে যথেষ্ট। এজন্য গভীর রাইতে সুযোগে আল্লাহকে ডাকেন, আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, আমি পাপী, আমি গুনাহগার, আমি বড় অপরাধী, আল্লাহ তোমার কাছে মাপ চাইতেছি, তুমি আমার মাফ করে দাও। আল্লাহ বলেন, বান্দা তুই আমার এইভাবে ডাক দিছ, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম।
মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাইলে মুমিন হইতে হইলে কতটা গুণ থাকতে হবে? পাঁচটা গুণ এখানে। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহ শব্দটা উচ্চারণ হইলে পরে আর দেরি নাই, অন্তরের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হবে। সুবহানাল্লাহ জোরে কর। আমাদের বুজুর্গ আলেম ওলামা ওলামাই কেরাম বলেন, এক ব্যক্তি, এক রাজা আর রানী দুইজনে বৈশা রাত্রেবেলা গল্প করতেছে। একটা সুন্দর মেয়ে, সুন্দরী মেয়েটা বিয়া দিব, রাজা রানী রেখ যদি আল্লাহওয়ালা পায়, আল্লাহওয়ালা লোকের কাছে বিয়া দিব। সুবহানাল্লাহ জোরে কর। দুইজনে পরামর্শ করে, এই ফাঁকে দা ঘরের দরজা খুললা দুইজনে বাইরে গেছে, আবার ভিতরে ঢুকছে। বাইরে যাওয়ার ফাঁকে দা সুরা বেড়া, আপনার করে করতে সুর নাই, ওই তো সুর বেড়া করছে কি, দরজার ঢুকিয়া খাটের নিচে শুয়ে রইছে, খাটের নিচে শুয়ে রইছে। এমত অবস্থায় রাজা রানী খাটের উপরে শুয়ে পরামর্শ করে, আমরা এই মেয়েটা যে বিয়ার উপযুক্ত হইছে, মেয়েটার তো বিয়া দিমু। তো রানী কয়, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা, অক্সফোর্ড, অর্থাৎ কিয়ামত পর্যন্ত পড়ালেখা করছে আর কি, আর কোন পড়ার বাহি নাই। আর কোরআন শরীফে গেলে আলিফ লাম মেম জালে কাল কেতা বলা রাইবা ফেহে হদাল্লিল মুত্তাকিন, ইঞ্জিনিয়ার। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, এক নেতা আমার আগে খারিছে, উনি বলে বক্তব্য দিব। আমি কই দেখ অসুবিধা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নেতা হইছে কিন্তু বিসমিল্লাহ শুদ্ধ করতে পারছে না। এটা দুনিয়ার নেতা, পরকালের নেতা হইছো কিনা হিসাব করো আগে। তোমাকে আল্লাহ তাআলা ইঞ্জিনিয়ার হিসেবে চিনে, নাকি নেতা হিসেবে চিনে, না ইমাম হিসেবে চিনে, না মুমিন হিসেবে চিনে, সেটা দেখো আগে। যদি তোমার বেঈমান হিসেবে চিনে, দুনিয়াতে যত নামি দামি হও, তোমার দাম কিয়ামতের ময়দানে এক পয়সারও নাই। কিন্তু তোমার দুনিয়ার কেউ চিনে না, কিন্তু আল্লাহ তোমার একজন মুমিন হিসাবে চিনে। তোমার মতো উন্নত মানের জায়গা জান্নাত আর কেউ পাবে না। জোরে কোন ঠিক কিনা?
এই তোমরা বসতারো না,
বসে পড়েন, জায়গা নাই, পিছনে জায়গা নাই, জায়গা করে দেন। যাদের সামনে একটু ফাঁকা জায়গা আছে একটু আগে বসি। লা ইলাহা, জায়গা দিয়া দেন, জায়গা দিয়া দেন। ইল্লাল্লাহ, লা ইলাহা।
মাশাআল্লাহ লা ইলাহা লা মাহবুবা ইল্লাল্লাহ লা মাজুদা ইল্লাল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ লা মাশুকা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা পীর মাশায়েখ গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বাজার মাজার গায়রুল্লাহ বাজার মাজার গায়রুল্লাহ লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এই জন্যে খেয়াল করা দরকার যে আমি মুমিন হতে পারছি কিনা। আল্লাহর নাম বলার পর আমার অন্তর আল্লাহর ভয় সৃষ্টি হয় না। সুরাবাড়া কই বয়ে রইছে? কার খাড়ে? রাজা রানীর খাড়ে নিচে শুয়ে রইছে। রাজা রানীর জিগা, মেয়েটা তো বিয়ার উপযুক্ত হইছে, বিয়া তো দিতাম। রানী কো ইঞ্জিনিয়ার ডিপ্লোমা অক্সফোর্ড লেখাপড়া করছে কিনা এমন একটা জামাই দেখতে হইব। রাজা কো না, আমি একজন আল্লাহওয়ালার কাছে বিয়া দিব। এখন রানী জিগা আল্লাহওয়ালা কেমনে চিনব? আল্লাহওয়ালা কেমনে চিনব? রাজা ক আল্লাহওয়ালা যে হবে সে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ে, পরনের মধ্যে নবীর সুন্নত পাঞ্জাবি থাকবে, থুতার মধ্যে দাড়ি থাকবে, মাথার মধ্যে টুপি থাকবে, হাতের মধ্যে তসবি থাকবে, জিকির জিকিরের হালাতে থাকবে, হারাম খাবে না, হালাল পথে চলবে, জোরে কথা বলবে না, আস্তে বলবে। বিভিন্ন আল্লাহর ওলিদের গুণাগুণ রাজা বলার পরে রানী কয়, আচ্ছা আমনের মেয়ে, আপনি যারে বালা মনে করেন তার কাছে বিয়া দেন। সুরা বেড়া খাটের নিচে শুয়ে শুয়ে চিন্তা করে, আরে চুরি করলে একদিনে নিতার মাত্র দুই লাখ টাকার মাল, আর আল্লাহওয়ালা যদি হইয়া যায় তাইলে রানী রানী আর রাজা যে সিদ্ধান্ত নিছে তার মেয়েরে বিয়া করতারলে সব মালের মালিক আমি। বলে ঠিক কিনা? সুরা বেড়া আজকাল চুরি টুরি না কইরা আস্তে কইরা অন্য এক এলাকার মধ্যে গিয়া লম্বা একটা পাঞ্জাবি বাইর করছে, পাঞ্জাবিটা গায়ে দিয়া মাথার মধ্যে টুপি লাগাইয়া এক করে ফজর নামাজের আগে হয়তো সারা রাত এমনি ঘুমানা, যখন ঠিক কিনা। আবার ইদানিং শুনলাম একটা বুড়ি বলে বাড়িছে, নাম বলে আব্বা না ইয়াবা, ইয়াবা আচ্ছা জাগা, ইটা খাইলে বলে সারা রাত এমনি বলে ঘুমানা। আচ্ছা জাগা। তখন এই বেড়া করে ফজর নামাজের আগে মুয়াজ্জিন আজান দিবার আগে ওই গিয়ে বেড়া মসজিদের দরজাত খাড়ি দিছে। মুয়াজ্জিন আজান দিছে, উজুটা বানায়া মসজিদের প্রথম কাতারে গিয়ে বসছে। সুবহানাল্লাহ। বেড়া কি আল্লাহর ওলি না এক নম্বর সু, ডাইরেক্ট গরু সু, কলা কলার ছুরিও নেগা, গরু আর কলার ছুরি না নি তাহলে পরে বিড়েতে পুরান বাসন আর দেখ নেগা, যেরকম ঠিক কিনা। অকর প্রথম কাতার বই রয়েছে, বৈশা ফজর নামাজ শেষ হয়েছে। এইভাবে নামাজ রোজা একবারে ঠিক মতো করতেছে। আর আর বাদশাহ রাজা লোক লাগাইছে, দেখো কোন জায়গাতে কোন এলাকার মধ্যে আল্লাহর ওলি একজন পাওয়া যায়। লোক লাগছে লাগতে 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 খবর পাওয়া গেছে অমুক এলাকার মধ্যে একজন লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের আগে ওই উনি মসজিদে আয়া করে। সুবহানাল্লাহ। তখন রাজা উজিরে পাঠাইছে, তুমি একটু পরীক্ষা করে আসো আল্লাহর ওলি কিনা। তো পরীক্ষা কেমনে করবো? গিয়া তুমি দুনিয়ার কিছু লোভ লালচ দেখাইবা, লোভ লালচের মধ্যে তার মধ্যে কদ্দুর আগ্রহ না পরকালের মধ্যে আগ্রহ, এই জিনিসটা যাচাই করবা। গিয়া বললো, হুজুর আপনি তো অনেক ইবাদত বন্দি করেন, তো আপনাকে আমরা সরকারি ডিপার্টমেন্টে একটা চাকরি দিব, লক্ষ লক্ষ টাকার মালিক হবেন, তবে আপনি ঠিক মতো নামাজ রোজা করার সময় পাইতেন না, মাঝে মধ্যে নামাজ পড়লে অসুবিধা নেই, কিন্তু লাখ লাখ টাকার মালিক হবেন। বেড়া কি কো জানেননি? কো দেখেন আমার লাখ লাখ টাকা লাগবে না, আমি আল্লাহরে চাই, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। সুরা বেড়া ওয়াজ করে। উজিরে দৌড়ে আইছে, আয়া ক রাজা এক নম্বর আল্লাহর ওলি, দুনিয়া মুখী না ওই খালি ফরকা, উনি তো ইবাদত করে ওই আমরারও কইছে আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। রাজা কয় আমার পরীক্ষা করতে হইব। রাজা কি কয়? আমার পরীক্ষা করতে হইব। এবার রাজা গেছে, রাজা যাইয়া টাকার বান্ডেল সামনে রাখছে, হুজুর আপনার জন্য টাকা নিয়ে আসছি। তো এদিকে আপনি কে? আমি দেশের রাজা। দেখেন আপনি রাজা হইলে কি হবে, আপনি নামাজটা পড়ছেন। হ্যাঁ কিন্তু নামাজ হচ্ছে কয়েকদিন আগে, এও সূরা কেরাত পড়ে না পড়ে সন্দেহ আছে, এমনি বেহা হইতাছে সোজা হইতাছে আর সেজদা দিতাছে। কে লেগা? রাজার মেয়ে রানীর মেয়ের বিয়া করতে, যেরকম ঠিক কিনা।
রাজা কয় নামাজ তো পড়ার দরকার হই, না দরকার হইলে হবে না, নামাজ পড়তে হবে। আচ্ছা যাক হুজুর, আপনার জন্য টাকার বান্ডেলটা নিয়ে আসবে। থৌয়া ই কি দেন, এগুলি আমার দরকার নাই, এগুলি আমার লাগবে না। রাজা কয় আরে এক নম্বর দি টাকা মানছি বিশ্রায় নেয়, আর আমি দিলেও নেয় না, আবার থুতার দাঁড়িয়েও দেখা যায় মাত্র টুপি, এরপরে আর বেশি এদিকে এদিক চায় না। তখন রাজা জিগে আপনি এদিকে এদিক তাকান না কেন? না দুনিয়ার দিকে তাকায় লাভ নাই, পরকালের আশায়। একবার আল্লাহর ওলি হইছে, রাজা দৌড়ে বাড়িতে আসছে, আইসা কয় রানী পাইছি আল্লাহর ওলি, পাইছি আল্লাহর ওলি, পাইছি আল্লাহর ওলি হই নাকি? হ্যাঁ। এবার রাজার রাজার পক্ষ থেকে ওই লোকের কাছে, ওই চোরাবাড়ার কাছে বিয়ার প্রস্তাব দিচ্ছে যে আমার মেয়েটার আপনার কাছে বিয়া দিতাম। সে না, আমার তো বিয়া দিবেন যে আমি তো সময় ঠিক মতো দিতে পারবো না, আমি কিভাবে কি করবো? আল্লাহ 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 আল্লাহ। রাজা কয় আরে দুনিয়াত নাইও, ওপর গেছে গেছে অর্ধেক দুনিয়ায়। ও আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। রাজা কো আমি যেমন চাইছিলাম এর চার দুই কেজি বেশি বেশি। রানী এক নম্বর আল্লাহর রাজাকে বেগারতা করে দেখেন আপনি আমার মেয়েটার বিয়া করো লাগবো। রাজার মেয়ে বিয়া দিব বেগারতা করো লাগবো, এবারে বেগারতা করে কেরে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। কারণ আল্লাহওয়ালাদের দাম আগেও আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর একটু জোরে কর। মাঝে মধ্যে আই অনুষ্ঠান করলে পাঁচজন হুজুর দাওয়াত করে না, দশজন হুজুর। আপনারা জীবনে দেখছেন পাঁচজন সর্দার দিয়ে দোয়া করাইছে যে আমরা পাঁচজন সর্দার সাহেব আপনারা আমরা আজকে দোয়া করবাই। জীবনে পাঁচজন সর্দার দাওয়াত দেয় না, যত বুঝে সর্দার। আমার ভাই সাহেব আবার রাগ হইব নি? রাগ হইেন না। সর্দারের দাওয়াত দেয় আর ক দেই কেড়ে জানোস নি, নাইলে না দিলে কালকে আমার অনুষ্ঠানটা বন্ধ করে দিব। কইব আমারে কইছে না এই গোষ্ঠীর কেডা কেডা যা ফাতার গাতা খাইব। ওরকম ঠিক বেড়াতে সর্দাররা দাওয়াত দে ডরে, আর হুজুরের দাওয়াত দে মহব্বতে। যেরকম ঠিক কিনা? বিয়া বিয়া ঠিক করে লেছে, বিয়ার দিন তারিখ ঠিক হইছে। এবার চোরা বেড়া জামাই সাজ্জা রাজার বাড়িতে রওনা হইছে, স্টেজ করা হইছে। বুঝে না রাজার মেয়ের বিয়া কি জমজমাট। হ্যাঁ জমজমাট না বইছে, বিয়া পড়াইব, কথাবার্তা বলবো। এমন সময় চোরা বেটা ডাক দেখো আমি বিয়া করব না। কি করব না? আমি বিয়া করব না। রাজা রানী চোদ্দ গোষ্ঠী আয়াত বেটার ফাও পড়ছে, কোন কি আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি।
আমার ওই লোক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। সব জনগণ একসাথে হইয়া আল্লাহর বান্দাকে ডাক দেয়া বলে, রাজার মেয়ে বিয়া দিবে, তুমি রাজার মেয়ে বিয়ে করবে। এত কিছু বলার পরবর্তীতে কেন গো তুমি বিয়েটা করবে না? এত বড় সমস্যা কি হয়ে গেল বলো? আল্লাহ রব্বুল আলামিনের বান্দা এমনি তিনি তখন ডাক দেয়া বলে, কি কি গো, আমি বিয়া করার প্রয়োজন নাই, আমার বুঝ আসছে, আমার এখন বুঝে এসে বুঝ আসছে। কি বুঝ আসছে শোনো, এই রাজা, আমার আপনি আসলে চিনতে পারেন নাই, আমার মতো অপরাধী এই জগৎ আর কেউ হই নাই। চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, রাজা গো, বহু চুরি করেছি, বহু মানুষকে কষ্ট দিয়েছি, আমি আপনার মেয়েকে বিয়ে করার সমস্ত ইতিহাস বলেছে। বলার পরে এমনি তখন চোর বেটা ডাক দেয়া বলে, এই রাজা, একটা কথা বলে যাই, এত বড় সমাজের সামনে বলে যাই, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ওলি আমি হয় নাই, ওলির বেশ ধরছি আমি। কি ধরছে? এই রাজা, উলির বেশ ধরলে যদি রাজার মেয়ে বিয়ে করা যাওয়া বিয়ে করা যায়, আমি আর কোনোদিন চুরি করব না, কারো কষ্ট দিব না, আমি আর কাউকে মারব না, আমি আর কারো ক্ষতি করব না, সবার কাছে মাপ চাবো, আমার আল্লাহর কাছে আমি মাপ চাবো। এমনি ডাক দে বলে, রে রাজা, উলির বেশ ধরার দ্বারা যদি দুনিয়ার বাদশার মেয়ে বিয়ে করা যাইতে পারে, আমি আর দুনিয়ার জমিনে চুরি করব না, দুনিয়া আমি আর চাবো না। এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, উলির বেশ ধরলে যদি দুনিয়ার বাদশার মেয়ের বিয়ে করা যায়, আমি যদি খাঁটি আল্লাহ রাব্বুল আলামিন উলি হতে পারি, তাহলে আমার জন্যে আল্লাহ জান্নাতে হুর অত সুন্দরী মেয়ে রেখে দিয়েছে। আমি যদি আল্লাহর খাঁটি উলি হয়ে যাই গা, তাহলে তো আমি আরো কত সুন্দর দামি মেয়ে পাবো জান্নাতের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে এক একটা জান্নাত থেকে পঁচিশ হাজার মেয়ে দিবে। কয় হাজার? পঁচিশ হাজার। ডরাইতেছে?